বয়স যখন আরো দশ বছর কম ছিল তখনও সাকিবের দেখেছি, এখনো দেখছি। আর এখন যেগুলো নায়কগুলো আছে আমি তো চিনি না।
নিশোর সঙ্গে এবার ফাইট সিনে দেখা যাবে মেগাস্টার শাকিব খানকে। অন্যদিকে তাণ্ডব সিনেমার ইতিমধ্যে যে দর্শকরা প্রতিক্রিয়া দেখাচ্ছে সেটাও সত্যি অভাবনীয়, প্রশংসনীয়। শাকিব খান বলেছিল এই সিনেমাটি ভিন্ন কিছু হবে এবং এই সিনেমা রাফির ক্যারিয়ারের সেরা সিনেমা। এবার সেটাই হতে চলেছে। একের পর এক পজিটিভ রিভিউ আসছে সিনেমাটি ঘিরে। সবাই বলছে সিনেমাটি দর্শকদের এক্সপেকটেশন ছাড়িয়ে গেছে এবং যারা যারা রাফিকে খারাপ কথা বলেছে তারাও কিন্তু এখন বলছে আমরা ভুল করেছি শাকিবের সঙ্গে এবং কি নিশোর সঙ্গে এরকম করে। অন্যদিকে রাফির কাছেও বেশ ভালোভাবেই তারা ক্ষমা চাচ্ছে। সব মিলিয়ে বাইটা বলে পুরোটাই মিটে গেছে সিনেমাটির গল্প এবং সিনেমাটির প্রতি দর্শকদের ভালোবাসা। তো বন্ধুরা, সিনেমাটি নিয়ে আপনাদের এক্সপেকটেশন কেমন হয়েছে সেটা জানান আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।